বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিজ্ঞান ক্লাস, আমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ে আমাদের একটা অধ্যায় রয়েছে। সেই অধ্যায়টার নাম হলো আমাদের ল্যাবরেটরি। আমাদের ল্যাবরেটরি অধ্যায়ের মধ্যে দুইটি পরীক্ষণ দেওয়া আছে। এখন আমরা সেই দুইটি থেকে প্রথমটি পরীক্ষণ করব। সেই পরীক্ষণটা হলো চায়ের মধ্যে লেবুর রস দিলে সেই চায়ের রংটা গাঢ় হয়, গাঢ় হালকা হয় কিনা সেটাই আমরা এখন পরীক্ষণ করব।
এখন দেখতেই পাচ্ছেন এই দ্রব্যে লেবুর রস ফুটায় ফুটায় ধরনের ধীরে ধীরে এটি হলুদ রঙের হয়ে যাবে।
আপনারা দেখুন, গাঢ় চায়ের রং হালকা হয়ে গেছে। এই রং হালকা হওয়ার কারণ হলো লেবুতে সাইট্রিক অ্যাসিড থাকে, যার কারণে এটি রং হালকা হয়ে গেছে। দেখুন, এই রংটা কি গাঢ় আর এই রংটা কি হালকা। এটাতে লেবুর রস দেওয়ার কারণে এই রংটা হালকা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।